বর্তমানে ফেসবুকে এই ফটোটা প্রচুর পরিমাণে শেয়ার হচ্ছে যে শাকিব খানের সঙ্গে নেহা কাক্কার, শাকিব খানের রাজকুমার সিনেমায় সিঙ্গার হিসেবে নেহা কাক্কারকে দেখা যাবে, এই নিয়ে সবাই লেখালেখিও করছে। কিন্তু রিসেন্ট টাইমে এই ফটোর সত্যতা জানা গেল, এটা একদমই একটা ফেক ফটো। কোনো একটা ফ্যান বেস থেকে বা কোনো একটা ফ্যান এই ফটোটা তৈরি করেছে তার আবেগের থেকে। মোট কথা এটা একটা ফেক ফটো, এরকম কোনো স্ক্রিন শাকিব খান এবং নেহা কাক্কার শেয়ার করেনি। অরিজিনাল ফটোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো এটা হচ্ছে অরিজিনাল ফটো। দেখো মানে ভাই, প্রথম শাকিব খানের সঙ্গে নেহা কাক্কারের ফটোটা দেখেছি, আমি নিজেই গোল খেয়ে গেছিলাম। মানে এত সুন্দরভাবে এডিটিংটা করেছে, দেখো আমি প্রথম নিজেও ধরতে পারিনি, আমি কিন্তু পরে এই বিষয়টা জানতে পেরেছি। আমি প্রথমে ভিডিও করতে চেয়েছিলাম আমি নিজেই যে নেহা কাক্কার শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছে, তার মানে নেহা কাক্কার শাকিব খানের রাজকুমার সিনেমায় আসে। আমি নিজেও ভিডিও করতে গেছিলাম, কিন্তু পরে আমাদের এক কমিউনিটির এক ইউটিউবার দিদি পৌশালী, মানে সাউথ মিউজিক ভেঞ্চার্স, তার একটা ভিডিওর মাধ্যমে জানতে পারলাম এটা একদম একটা ফেক ফটো। দেখো ভাই, আমি নিজেই ঘোল খেয়ে গেছি, মানে এত সুন্দরভাবে ভাই এডিটিংটা করেছে ভাই, কেউ ধরতে পারবে? দেখো কেউ ধরতে পারবে? প্রথমে যে দেখবে ভাই কেউ ধরতে পারবে না। পরে এর সত্যটা জানা গেল যে এটা একটা ফেক ফটো, কোনো একজন ফ্যান এটা তৈরি করেছে। এখন কোনো হেটার্সও হতে পারে, নেগেটিভিটি ছড়ানোর জন্য এটা করতে পারে, অথবা ভালোবাসা থেকেও করতে পারে, হাইপ বাড়ানোর জন্যও করতে পারে। অনেকে দেখলাম এটা নিয়ে ভিডিও করছে যে ফেক নিউজটা ছড়াচ্ছে সে এটা ঠিক করছে না, এটা বন্ধ করা উচিত। দেখো যে সিনেমার হাইপ, যে সিনেমা নিয়ে হাইপ থাকবে, এরকম ভাই দু চারটে ফেক নিউজ উঠবে, মানে ঢুকবেই ঢুকবে সিনেমার মধ্যে। এ থাকতে চলেছে, ও থাকতে চলেছে, এখন কারে দোষ দেবো ভাই? হেটার্সরাও করতে পারে, অথবা কোনো ফ্যান ভালোবাসা থেকে ওরকম এডিটিং করতে পারে। সে হয়তো ফেসবুকে পোস্ট করেছে, সেটা ভাইরাল হয়ে গেছে, কিছু করার আছে। তাই এটা নিয়ে আমি বেশি মাথা ঘামাচ্ছি না। আর এমনি তো রাজকুমার সিনেমাটা নিয়ে কিন্তু ভাই বড় বড় আপডেট আছে। হিমেল আশরাফ নিজেই বলে দিয়েছে যে রাজকুমার সিনেমায় সব বড় বড় সিঙ্গার থাকবে, নেহা কাক্কারও থাকতে পারে। হ্যাঁ, এই ফটোটা ফেক হতে পারে, বাট গানে যদি পরে যদি শোনা যায় যে হ্যাঁ সিঙ্গার হিসাবে নেহা কাক্কার থাকতে চলেছে, তখন তো ভাই মানে ফটো ফেক হতে পারে, কিন্তু আপডেটটা তো অরিজিনাল, তাই না? তাই হবে আর কি। যদি হিমেল আশরাফ যে মানে কথাগুলো বলেছিল যে বড় বড় সিঙ্গার থাকবে বলিউডের, তা নেহা কাক্কার যে খুব বড় সিঙ্গার বলিউডের সেটা বলবো না। হ্যাঁ, একজন ভালো জনপ্রিয় সিঙ্গার, ভালো হিট গান দিয়েছে, আমাদের বাংলায় গান করেছে, দেবদাস যুদ্ধা সিনেমায় গান করেছে, সে এক একটা ভিডিওতে 500 মিলিয়ন, 1 বিলিয়ন, 1000 মিলিয়নও ছাড়িয়ে গেছে, এত বড় বড় হিট আছে। তো তার রাজকুমার সিনেমাটা নিয়ে কে কতটা এক্সাইটেড প্লিজ কমেন্টে জানিও। এবার ঈদ উল ফিতরে রিলিজ হবে, ঈদ উল ফিতর, হ্যাঁ কুরবানি ঈদে রিলিজ হবে রাজকুমার সিনেমাটা। তা প্লিজ কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।